শাকিবের তৃতীয় স্ত্রীকে জানেন? অতীত ভুলে বিয়ে করতে যাচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তাই শাকিবের পরিবারে পাত্রী বাছাই নিয়ে চলছে তোলপাড়। খুব শীঘ্রই বিয়ে করবেন এই অভিনেতা। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক চিকিৎসককে বিয়ে করার আলোচনা চলছে। তার নাম নাকি স দিয়ে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, তার নাম হতে পারে সোহানা। এর আগে শাকিব অপু বিশ্বাস এবং বুবলিকেও বিয়ে করে। তাদের দুজনের ঘরেই রয়েছে দুটি সন্তান। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু এবং বুবলি। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এই কারণেই শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে। শাকিবের পরিবারের সদস্য আরও বলেন, দুজনই এখন শাকিবের জীবনে অতীত, অথচ তারা এখনও শাকিবের সাথে সম্পর্ক আছে বলেই দাবি করছেন। আমরা তাই বেশ বিরক্ত। এদিকে শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু এবং বুবলির। এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন, তবেই সেই বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে শাকিবের পরিবারের। শোনা যাচ্ছে, দুবার নিজের পছন্দে বিয়ে করে বেশ জটিলতায় পড়েছেন শাকিব খান, আর তাই এবার পরিবারের পছন্দ মতেই সম্মতি দিয়েছে শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন ঢালিউড কিং। এদিকে সাকিবকে কেন্দ্র করে দুই নায়িকাই মাঝে মধ্যেই বাদানুবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত শাকিব খান এবং তার পরিবার। এমন পরিস্থিতিতে এবার খবর রটেছে শাকিব খানকে আবারও বিয়ে দিতে চায় তার পরিবার। ইতিমধ্যেই শাকিবের মতামত নিয়েই তার মা বাবা, বোন, বোনজামাই সবাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। নায়কের একটি পারিবারিক সূত্র জানিয়েছে, চলতি বছরের শেষের দিকেই বিয়ে করবেন শাকিব খান। এদিকে পারিবারিকভাবে বিয়ে করার জন্য নায়কের সম্মতি রয়েছে, তাই পরিবার চাচ্ছে দ্রুত শাকিবের বিয়ের শুভ কাজটি সারতে। পারিবারিকভাবে এই বছরের শেষেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ঢালিউড সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan. Desk report, K N R media.